একটা কিনলে একটা ফ্রি।
একটা ফ্রি, তাও কি ভাই হোম ডেলিভারি একেবারে ফ্রি।
কি? হাই হাই,
এক টাকা আপনাদের খরচ করতে হবে না। তাও কি কোথায় আপনার মাল আপনার বাসায় নিয়ে পৌঁছে দিব, তাও কি ভাই ক্যাশ অন ডেলিভারি। আগে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব, দরকার নাই, একবারে সব সুযোগ সুবিধা
এখন এত সুযোগ সুবিধা। ও রে ভাই, একবার লাক্সারিয়াস দেখতেছি।
ভাই। আগুন আগুন, হ্যাঁ খুবই আগুন।
হাই হাই, আগুন। ও রে ভাই, লালের মধ্যে।
এটা কি সাইজ জানেন?
কি ভাই?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
এই পাঁচ ফিট বাই সাত ফিট কিনবেন না, এই একটা কার্পেট ফ্রি থাকবে।
হ্যাঁ, ওরে এটা ফ্রি।
হ্যাঁ, আজকে লাইভ ভিডিওতে কয়টা থাকবে সাইজ জানেন?
কয়টা?
এটা হচ্ছে পাঁচ সাত, এরপরে থাকবে বড়টা চুয়ান্ন স্কোয়ার ফিট, ছয় ফিট বাই নয় ফিট।
হুম, আচ্ছা, নয় ফিট।
আজকে এই ছয় ফিট বাই নয় ফিট কিনবেন, এই দুইটা কার্পেট ফ্রি থাকবে আজকে ভাই।
হুম, মানে একটা কিনলে দুইটা ফ্রি।
ফ্রির উপরে এটা কোম্পানি দিছে ভাই, এটা আমার থেকে দিই না তো, কোম্পানি বলছে দিয়ে দাও।
আরে কি কন, আরে ভাই,
গরমকালে সব শেষ করো, শীতকালে আরো নতুন আরো ডিজাইন আসবে ভাই। সবথেকে মোটা দেখেন, আমাদের এই কার্পেটের গ্যারান্টি থাকবে বারো বছর।
হুম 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 ভাই কিসের?
কিসের গ্যারান্টি ভাই? যদি এই কার্পেটে যদি রং কষ উঠে যায়, আপনি ডাইরেক্ট আমার শোরুমে এসে পড়বেন, নতুন একটা দিয়ে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই সেলাই তো খুলে যায়।
কিন্তু ভাই একটা কথা বলি ভাই, এই কারণে তো বলতেছি, খুলে যাক ফেটে যাক ডাইরেক্ট নিয়ে আসবেন। এই কার্পেট আপনি ইউজ করতে করতে আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে।
হুম,
কিন্তু ভাই এই কার্পেটটা করবেন যেন আমার আর ভালো লাগে না ইউজ করতে, আমি আরেকটা নতুন ডিজাইন ইউজ করবো।
কি কোন, মানে এতটাই লংজিভিটি।
আমি তো বারো বছর বলছি ভাই, এই বারো বছর কিচ্ছু করতে পারবে না, আপনার রুচি চেঞ্জ হবে।
হ্যাঁ, কি কন, কালার আমরা দেখাবো, ঝটপট কালার দেখাবো।
যে শর্টপট দেখাবো ইনশাল্লাহ। আমার যে আগুন ভাই, খুবই সিম্পল একটা ভাই।
আপুদের পছন্দের কালার আছে। ও রে
অনেকে বলবে ভাই আমাদের ভিডিওতে যে কটা দেখাচ্ছি কি আমাদের কি ডিজাইনই কয়টা? না ভাই, আমাদের কাছে অনেক আছে
ভাই, দেখেন এই যে এইখানে কিন্তু দেখেন, এটা যদি একটু উঠান দেখেন এখানে কিন্তু শত শত পিস, এই পুরো জায়গাটাই কিন্তু হচ্ছে ম্যাট।
ভাই। ও যে দাঁড়িয়ে রয়েছে, কিসের উপরে দাঁড়িয়ে রয়েছে, সবই কার্পেট।
হ্যাঁ, সব কার্পেট।
আমার গোডাউনে মাল আছে, আমাদের ডিজাইন আছে অনেক।
হুম,
আপনাদের যত হাজার পিস লাগুক ইনশাল্লাহ আমি দিব। একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি।
কি কাউসার ভাই, কাউসার ভাই কি?
আরে ভাই আসসালামু আলাইকুম, ফয়সাল ভাই এফোরছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, একটা কিনলে দুইটা ফ্রি, বুঝলাম না তো।
ভাই? গরমে চরম অফার।
গরমে চরম আবার।
হ্যাঁ, কার্পেট লাগে না, বারো মাস কার্পেট লাগে।
হ্যাঁ, তা তো লাগবেই শীতে।
বেশিরভাগ কখন কিনে? শীতকালে কিনে।
হ্যাঁ
কি দরকার আপনার? আজকে যে দামে কিনবেন শীতকালে ডাবল দামে কিনতে হবে, দরকার নাই তো।
হ্যাঁ, কি কন,
তা আমরা অর্ধেক দামে কিনি, তাও কি ভাই অর্ধেক দামে একটা ফ্রি, তাও কি ভাই হোম ডেলিভারি একেবারে ফ্রি।
অর্ধেক দামে, আবার একটা কিনলে একটা ফ্রি। কি? হাই হাই,
এক টাকা আপনাদের খরচ করতে হবে না। তাও কি কোথায় আপনার মাল আপনার বাসায় নিয়ে পৌঁছে দিব, তাও কি ভাই ক্যাশ অন ডেলিভারি। আগে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব, দরকার নাই। ক্যাশ অন ডেলিভারিতে মাল হাতে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, একবারে সব সুযোগ সুবিধা
মানে এখন এত সুযোগ সুবিধা। ও রে ভাই, একবার লাক্সারিয়াস দেখতেছি।
ভাই। আগুন আগুন, হ্যাঁ খুবই আগুন।
হাই হাই, আগুন। ও রে ভাই, লালের মধ্যে।
এটা কি সাইজ জানেন?
কি ভাই?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
এই পাঁচ ফিট বাই সাত ফিট কিনবেন না, এই একটা কার্পেট ফ্রি থাকবে।
হ্যাঁ, ওরে এটা ফ্রি।
হ্যাঁ, আজকে লাইভ ভিডিওতে কয়টা থাকবে সাইজ জানেন?
কয়টা?
এটা হচ্ছে পাঁচ সাত, এরপরে থাকবে বড়টা চুয়ান্ন স্কোয়ার ফিট, ছয় ফিট বাই নয় ফিট।
হুম, আচ্ছা, নয় ফিট।
আজকে এই ছয় ফিট বাই নয় ফিট কিনবেন, এই দুইটা কার্পেট ফ্রি থাকবে আজকে ভাই।
হুম, মানে একটা কিনলে দুইটা ফ্রি।
ফ্রির উপরে এটা কোম্পানি দিছে ভাই, এটা আমার থেকে দিই না তো, কোম্পানি বলছে দিয়ে দাও।
আরে কি কন, আরে ভাই,
গরমকালে সব শেষ করো, শীতকালে আরো নতুন আরো ডিজাইন আসবে, কিন্তু এই একই মাল, কিন্তু সবথেকে মোটা made in Indonesian, made in Indonesian.
আচ্ছা আচ্ছা, made in Indonesia.
আপনারা কিভাবে সরাসরি আসবেন আমাদের দোকানে, আমাদের অ্যাড্রেসটা দেখেন, এই অ্যাড্রেসে জি
হুম, বলাকা ম্যাট হাউসে কিন্তু দর্শক আমরা রয়েছি। এটা হচ্ছে ঢাকার মেইন যে নিউ মার্কেট আছে, এই নিউ মার্কেটের যেটা হচ্ছে গভর্নমেন্ট নিউ মার্কেট, এই মার্কেটের মসজিদের পূর্ব কর্নারে তিনশো তেরাশি নাম্বার দোকান।
জি জি
আর এছাড়া স্ক্রিনে ভাইয়ের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওরে ভাই, এ দেখি একেবারে ভিন গ্রহ।
এই যে ভাই Biscuit colour.
High high, বলেন।
একটা কথা বলি ভাই, এই যে আমরা এর আগে কি কালার দেখালাম, রেড কালার, কিন্তু ভাই অনেকে বলবে ভাই আমরা ম্যাচিং করে দিতে, ভাই এটা বড় মালের সাথে ছোট মাল কখনো ম্যাচিং আসে না, আমরা বলে দিই, আমরা চেষ্টা কাছাকাছি ম্যাচিং করে দিতে চেষ্টা করব, কিন্তু মাল একই পাবেন।
মেরুন। হুম হুম, ওকে, যদিও কাছাকাছি সে চেষ্টা করবে। ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি একটা বড় মাল কিনবেন, আমরা ফিরে দিব যে খারাপ মাল দিব, একই মাল দিব, খারাপ কোনো অপশন নাই।
সুযোগ নাই।
ঠিক আছে ভাইয়া, এই যে বিস্কিট কালার নেবেন, সাথে একটা কিনলে একটা ফ্রি পাবেন।
ওকে, হুম, ওকে, চমৎকার।
জি ভাই, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস।
প্রাইস কেমন কি রাখছেন? ওকে,
শীতকাল আমরা ভাই এভেলেবেল বিক্রি করছি, পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা বিক্রি করছি।
না ওই দামে তো বিক্রি হয়।
এও কি ভাই, হ্যাঁ ওভাবে বিক্রি করছি, এমনকি ওইতে আছে।
হুম
এমনকি এই যে আমরা এই যে ফ্রিটা দিচ্ছি না, এই ফ্রিও তখন দিচ্ছি না, তাও কি আপনার মাল কি বাসা নিয়ে পৌঁছে দিতাম?
হুম হুম, আচ্ছা,
তাও দিতাম না। আপনি আইসে নিতেই তো কষ্ট করে জ্যাম ঠেলে, এখন প্রয়োজন নেই তো।
না না না, হুম হুম, আচ্ছা, ওকে, কত?
আজকে এই কার্পেট কিনবেন মাত্র কত জানেন? সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো অনলি।
সাত হাজার পাঁচশো। বা এই কার্পেটটা, এই একটা কার্পেট কিনবেন, এই একটা কিনবেন, এই একটা ফ্রি থাকবে।
একটা কিনবে? ওকে, হুম, একটাই ফ্রি।
এই একটা কার্পেটের দাম কত জানেন?
কত ভাই?
দুই হাজার পঞ্চাশ টাকা আপনি কিনতে হবে আজকে,
ওকে, যারা সিঙ্গেল এইটা নিবেন দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু সিঙ্গেল কিনতে হবে।
কিনতে হবে।
তবে আজকে একটা কিনলে,
আপনার দরকার নেই তো এটা কিনা, আপনি এই কার্পেটটা কিনবেন, এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হ্যাঁ, বড়টা কিনবেন, হুম,
এই কার্পেটটা আপনার টি টেবিলের নিচে কোন, সোফার সামনে কোন, বেডরুমের সামনে কোন, আপনার মন মতন, আপনার খুশি, যেখানে মন চায় এখানে ইউজ করতে পারবেন।
করতে পারবেন।
তো আপনি এই কার্পেটটা কিনলে এটা কি কিনা দরকার আছে?
চমৎকার। না ভাই, ফ্রিতেই পাচ্ছি।
দরকার নাই। এটা কিনবেন, এটা ফিরে নিয়ে নেবেন।
চমৎকার। দেখি একটু গ্লোসটা কেমন।
মাত্র কত ভাই? সাত হাজার পাঁচশো। ভাই সবথেকে মোটা দেখেন, আমাদের এই কার্পেটের গ্যারান্টি থাকবে বারো বছর।
হুম হুম হুম, ভাই কিসের?
কিসের গ্যারান্টি ভাই? যদি এই কার্পেটে যদি রং কষ উঠে যায়, আপনি ডাইরেক্ট আমার শোরুমে এসে পড়বেন, নতুন একটা দিয়ে দিব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই সেলাই তো খুলে যায়।
কিন্তু ভাই একটা কথা বলি ভাই, এই কারণে তো বলতাছি, খুলে যাক ফেটে যাক, ডাইরেক্ট নিয়ে আসবেন। এই কার্পেট আপনি ইউজ করতে করতে আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে।
হুম,
কিন্তু ভাই এই কার্পেটটা করবেন যেন আমার আর ভালো লাগে না ইউজ করতে, আমি আরেকটা নতুন ডিজাইন ইউজ করবো।
কি কোন, মানে এতটাই লংজিভিটি।
আমি তো বারো বছর বলছি ভাই, এই বারো বছর কিচ্ছু করতে পারবে না, আপনার রুচি চেঞ্জ হবে।
হ্যাঁ, কি কন, মানে দেখেন একটা প্রোডাক্ট কতটা কোয়ালিটি ফুল কিন্তু হইতে পারে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা সাইজটা হবে ভাইয়া, দাম থাকবে একটা কিনলে, হ্যাঁ চমৎকার কালার দেখাবো এখন ঝটপট।
পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র সাত হাজার পাঁচশো। এই কার্পেটটা কিনবেন, এই কার্পেটটা ফিরিয়ে নিয়ে যাবেন। যে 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 আমরা সব ঝটপট আরেকটা দেখাচ্ছি, এরপর আমরা চলে যাবো হচ্ছে আপনার ছয় ফিট বাই নয় ফিট, সব থেকে বড় যেটা, আগুন আগুন, খুবই কালার স্ট্যান্ডার্ড একটা কালার, রসমালাই নি ভাই, এখন তো ভাই তরমুজ অনেক ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে।
ওকে, আরে ভাই একবারে লালের, ওরে রসমালাই। হুম, কিন্তু কাউসার ভাই আবার এই যে দেখেন রসমলাই কিন্তু নিয়ে আসছে হচ্ছে কার্পেটের মধ্যে, চমৎকার।
মাত্র কত ভাই? জি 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 আমরা ভাইয়া চেষ্টা করব এই যে এই ধরনের যে কালারগুলো আমরা দেখাচ্ছি, ছোট যেগুলো আমরা ফিরে দিচ্ছি, চেষ্টা করবো আমরা এই কালারগুলো ম্যাচিং করে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হুম ওকে, একটা কিনলে একটা ফ্রি পাবেন সাত হাজার পাঁচশো।
জি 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 সাত হাজার পাঁচশো। এখন আমরা একটু বড়গুলো দেখাচ্ছি।
চমৎকার একটা কালার চলে গেছে। ওকে, এখন এই হচ্ছে বড় সাইজ যারা নেবেন
জি আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে দেখবেন ভাই, শেয়ার করতে ভুলবেন না।
অবশ্যই।
আপনি এখন নিতে নিতে চাচ্ছেন না, পরবর্তীতে নিবেন ভাই।
হুম কোথায় পাবেন?
হ্যাঁ, আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন, এখন নিতে পারেন না, পরবর্তীতে।
হুম হুম
ওই যে অনেকে বলে ভাই এটা পাঁচ দিনের জন্য অফার দিছি, দশ দিনের জন্য অফার দিছি, ভাই আমরা এই গরমে দিয়ে দিছি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমরা যেন এই প্রাইসে দিয়ে দিই। কিন্তু ভাই যদি বেড়ে যায় তাহলে তো আমাদের কিছু করার নেই।
অতএব দ্রুত করতে হবে অর্ডার।
হ্যাঁ, আপনারা যত দ্রুত নিতে পারবেন এর প্রাইসটা পাবেন। দাম যে বাড়বে না এটা নিশ্চয়তা নাই, দাম অবশ্যই বাড়বে।
আচ্ছা, এই হলো নয় ফিট বাই,
এই যে ভাই এটা পাশে হয়েছে ছয় ফিট, লম্বা হয়েছে নয় ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট।
হ্যাঁ নয় ফিট। আরে ভাই বিশাল, আপনার দোকানের থেকে বড়।
এই কার্পেটটা কিনবেন না ভাই, কথা বেশি বাড়াবো না, আজকে এই দুইটা নিয়ে যাবেন।
হ্যাঁ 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 ওকে। হাই হাই কি কয়, একটা কিনলে দুইটা
এই দুইটার দাম কত ভাই? চার হাজার একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, অনেকে বলে ভাই আমি এটাই নিব, এই দুইটা নিব না, দাম কমিয়ে দেবেন। ভাই আমি শুধু এটার প্রাইজে রাখতে আছি, দাম কমানোর অপশন নাই। কেন? এই দুইটা কোম্পানি দিয়ে দিছে, যে এই দুইটা দিয়ে দিছে।
মানে দেখেন কোম্পানি এই বড় মালটার সাথে এই দুইটা মাল আপনাদেরকে ফ্রি দিতেছে।
জি
দাম কিন্তু এই দুইটা চার হাজার একশো টাকা যে আপনি ভাববেন কমায় রাখবে, সেই সুযোগ কিন্তু নাই।
জি না, আপনি ভিডিও দেখে আসছেন না, এই অফারে পেয়ে যাবেন।
হুম
ভিডিও দেখে আসবেন না, এই দুইটা পাবেন না। এটা কিন্তু আমাদের যে দামে দিচ্ছি তার চেয়ে বেশি দামে নিতে হবে।
ওকে, এটা সাইজ হবে
এটা কত প্রাইস জানেন? এটা ভাই বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই নয় ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট।
কি কোন ভাই, আপনি না বলেন অর্ধেক দাম।
অর্ধেক দাম তো দিব। আপনার কি বলছি, কথা কাজে এক থাকবে ভাই।
হ্যাঁ আচ্ছা
আপনি অনলাইনে যা দেখবেন তাই হবে, বাস্তবে যা দেখবেন তাই হবে, চেঞ্জ হবে না।
ওকে, তাই হবে, চেঞ্জ হবে না।
মাত্র এগারো হাজার টাকা, দুইটা ফ্রি, দুইটা ফ্রি, ডেলিভারি খরচ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি।
এগারো হাজার একটা কিনলে, একটা কিনলে সারা বাংলাদেশ। ওরে ভাই,
পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রয়োজন নাই, একেবারে ফ্রি থাকবে।
দর্শক দেখেন এই বিশাল সাইজের কিন্তু এই চমৎকার যেটা ম্যাট বা হচ্ছে যেটাকে বলা হয় কার্পেট, যে যাই বলেন না কেন, এইটা কিন্তু আপনি যদি নেন সাথে কিন্তু এই দুইটা কিন্তু বলাকা ম্যাট হাউস থেকে ফ্রিতে কিন্তু পাবেন।
যে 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 একেবারে ফ্রি থাকবে।
ওকে, কালার আমরা দেখাবো, ঝটপট কালার দেখাবো।
যে শর্টপট দেখাবো ইনশাল্লাহ। আমার যে আগুন ভাই, খুবই সিম্পল একটা ভাই।
আপুদের পছন্দের কালার আছে। ও রে
অনেকে বলবে ভাই আমাদের ভিডিওতে যে কটা দেখাচ্ছি কি আমাদের কি ডিজাইনই কটা? না ভাই, আমাদের কাছে অনেক আছে
ভাই দেখেন এই যে এইখানে কিন্তু দেখেন, এটা যদি একটু উঠান দেখেন এখানে কিন্তু শত শত পিস, এই পুরো জায়গাটাই কিন্তু হচ্ছে ম্যাট।
ভাই। ও যে দাঁড়িয়ে রয়েছে, কিসের উপরে দাঁড়িয়ে রয়েছে, সবই কার্পেট।
হ্যাঁ সব কার্পেট।
আমার গোডাউনে মাল আছে, আমাদের ডিজাইন আছে অনেক।
হুম
আপনাদের যত হাজার পিস লাগুক ইনশাল্লাহ আমি দিব।
ওকে, আমরা দ্রুত ডিজাইন করে দেখাবো।
দ্রুত দেখাবো। আগুন কালার মাত্র এগারো হাজার ভাই, পাঁচশো পান কেন বাড়ান?
প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো। ও এগারো হাজার।
আপনি আমার পক্ষে থাকা লাগবে না, কাস্টমারের পক্ষে থাকেন।
হ্যাঁ আমি তো সবসময় কাস্টমারের পক্ষে, ভুলে বলে ফেলছি।
হ্যাঁ, কাস্টমার পক্ষে থাকেন। মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার।
এই যে ভাই দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
ও রে লাল লাল, কত?
মাত্র কত ভাই? মাত্র এগারো হাজার।
এগারো হাজার।
আবার বুঝে নেন, এই দুইটা কি ভাই ফ্রি থাকবে, কিনতে হবে না, একেবারে ফ্রি থাকবে, মাত্র এগারো হাজার।
একটা কিনবেন দুইটা ফ্রি। হাই হাই, চমৎকার চমৎকার কালেকশন।
আরেকটা দেখাচ্ছি ভাই, খুবই সুন্দর একটা কালার, বিস্কিট কালার। এই কালার ভাই একশো পিস কিনলে একটা দুইটা পাওয়া যায়, চেষ্টা করবো।
কি কোন?
এসব কালার পাওয়া যায় না ভাই, বেশিরভাগ লাল মেরুন।
ও ভাই, হুম হুম স্ট্যান্ডার্ড কালার
এই যে কালারটা যেরকম স্ট্যান্ডার্ড, ডিজাইনটা ঠিক ওরকম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
চমৎকার। দেখেন আমি যদি উলগুলো একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম।
জি খুবই সুন্দর। জি জি
আচ্ছা ভাই, এগুলো ওয়াশ করা যাবে তো?
জি ভাই নর্মালি ওয়াশ করবেন, এগুলা কালার রং উঠে যাওয়ার কোনো কিচ্ছু হবে না। এই যে দেখেন কোনো কিচ্ছু হবে না।
দেখেন কতটা ঘন, আমি আসলে হাত দিয়ে ধরে দেখাচ্ছি কারণ হুম আচ্ছা, ও রে ভাই অনেক মোটা, চমৎকার।
জি খুবই ঘন, এভাবে দেখলে বুঝবেন না। এই যে এখান থেকে দেখেন কতটা মোটা, দেখছেন অনেক মোটা, অনেক। মাত্র কত ভাই?
দশ হাজার, ও সরি এগারো হাজার।
এগারো হাজার টাকা।
আচ্ছা
আপনি আমার বিপক্ষে চলে গেলেন ভাই, আমার মাইরেন না।
আচ্ছা,
এগারো হাজার ফিক্স প্রাইস, এগারো হাজার, দুইটা ফ্রি থাকবে, ডেলিভারি খরচ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। পাশাপাশি আমাদের কাছে দোলনা আছে, চাইলে দোলনা নিতে পারবেন।
ওকে, বিভিন্ন ধরনের দোলনাও কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপনারা পাবেন।
জি জি
বলাকা মেট হাউসের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বারো বছরের
ইনশাল্লাহ ইনশাল্লাহ বারো বছরের গ্যারান্টি থাকবে একেবারে।
লিখিত, জমি কিনলে দলিল।
ভাই সমস্যা হয়েছে না, ডাইরেক্ট আপনি আমার কাছে নিয়ে আসবেন, সমস্যা কি?
হুম ওকে, চমৎকার।
হ্যাঁ এটা আমাদের শোরুমটা দেখেন, বিশাল বড় একটা শোরুম।
এই হলো বিশাল বড় কিন্তু শোরুম, এই হলো এই পাশটা নিউ মার্কেট, মানে একবারে মেইন যে নিউ মার্কেট, এই নিউ মার্কেটেই কিন্তু ভাইয়ের শোরুম।
জি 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 জি
এই দোকানে কিন্তু আপনারা কিন্তু চমৎকার সকল ধরনের ম্যাটে থেকে শুরু করে দোলনা থেকে শুরু করে এই আইটেমগুলো পাবেন।
জি ইনশাল্লাহ
এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন, আরও ডিটেলস, আরও বিস্তারিত বিভিন্ন সাইজ, ভ্যারাইটিস মডেল আপনারা যদি নিতে চান, অবশ্যই আমি বলবো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে।
ইনশাল্লাহ ওই দুইটা নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ডিজাইন কালার দেখে নিতে পারবেন। আপনারা চাইলে অনেক প্রবাসী ভাইরা আছে দূরের থেকে থাকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আল্লাহ হাফেজ। ও আচ্ছা, প্রবাসী ভাইদের কথা মনে পড়লেও।
আরে ভাই আমরা কি ওদেরকে যদি ভুলে যায় তাহলে তো এটা ঠিক হলো না। ওই ভাইয়েরা আমাদেরকে ছেড়ে ওই ওই জায়গাতে আছে, খুবই কষ্টে আছে।
হুম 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 হুম
কেউ মারা গেলে কেউ কাউকে দেখতে পারে না, এর থেকে কষ্ট কিছু নাই। ওই ভাইদের জন্য, তার ফ্যামিলির জন্য একটা কার্পেট নিবে, কোথা থেকে নিবে ভাই?
না হুম অবশ্যই।
কিন্তু ভালো লোক তো পাইতে হইব। যদি ভাই আমাকে বিশ্বাস হয় তাহলে আপনি নিবেন, আমি তো আগে কোনো টাকা পয়সা নিচ্ছি না।
ওকে, অ্যাডভান্স নিচ্ছে না এবং ভিডিও কল দিবেন।
জি জি
ভাইয়ের কিন্তু এই যে দেখেন বিশাল বড় কিন্তু একটা শোরুম, এই শোরুমটা দেখে কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
কাউসার ভাই।
আল্লাহ হাফেজ।